হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ Masti ki Pathsala নিয়ে তোমাদের কাছে চলে এসেছি একদম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমরা গড়িয়া স্টেশনে পৌঁছে গেছি। আজকে আমাদের যেখানে যাওয়ার কথা, যে ব্লগ তোমাদের দেখানোর কথা, সেটা হচ্ছে বড়মা, নৈহাটির বড়মা। তো গড়িয়া স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন ঢুকছে। আজকে শনিবার, তো শনিবার সেহেতু হাফ ছুটি, অফিস টাইমে পৌঁছেছি। ট্রেনগুলো যথেষ্ট ভিড় রয়েছে। তো বন্ধুরা, ট্রেনে করে আমরা এই শিয়ালদায় পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যে আমরা শিয়ালদায় নামবো। আমরা এখন এই সাউথ সেকশনে নামছি, আর আমাদের ঠিক এর অপোজিটে যে নর্থ সেকশন আছে ওখান থেকে গিয়ে আমাদের নৈহাটি ট্রেন ধরতে হবে। তো ট্রেনটা থামুক, থামলে আমরা নেমে পড়বো। প্ল্যাটফর্মে ঢুকছে সবে ট্রেন, নেমে পড়ে আমরা নর্থ সেকশনের দিকে চলে এসেছি। তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের কাছে এসে দাঁড়িয়ে আছি, আমি আর প্রতিমা। টাইম তখন 8:33, 8:40-এর ট্রেন ছিল, শান্তিপুর লোকাল। তো বন্ধুরা, ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে। আগেই বলেছি অফিস টাইম যেহেতু ভিড় রয়েছে, তো এটা অপোজিট সাইড, সেহেতু যাওয়ার সময় আমাদের অতটা ভিড় পাবো না। তো ট্রেন প্ল্যাটফর্মে পৌঁছে গিয়েছে, ট্রেনে উঠবো, ট্রেনটা দাঁড়ালেই। তো আমরা দাঁড়িয়ে আছি এখানে, আমরা নৈহাটির উদ্দেশ্যে বেরোবো। আজকে আমরা পুজো দিতে যাবো বড় মার। তো আমি আর প্রতিমা দাঁড়িয়েছিলাম প্ল্যাটফর্মে, ওখান থেকে পৌঁছে গেলাম বন্ধুরা নৈহাটি। ওই ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, একজনকে জিজ্ঞেস করেছিলাম অবশ্য, ফ্লাইওভারটা ঠিক যেদিক থেকে এসেছি শিয়ালদা সেদিকটাই ফ্লাইওভারটা পড়বে। এখানে চলমান সেতুর ব্রিজ রয়েছে, সেটা দিয়ে আমরা পার হচ্ছি। তো সিঁড়িটা দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি, উঠে গিয়ে ডান দিকে যাব। তো বন্ধুরা, এখানে ভিড় ছিল আজকে, যেহেতু শনিবার আর মায়ের পুজো শনিবার তো খুবই জাগ্রত, সেই কারণে আমরা ফ্লাইওভারের উপরে উঠে পড়েছি। ফ্লাইওভারটা থেকে এবার ডান দিকে নেব। ডান দিকে যখন ঘুরছি, ঘুরেই দেখো ফ্লাইওভারের উপর থেকে হেঁটে নিচে নেমে পড়লাম। নিচে নেমে একটা রিক্সা ধরে নিলাম বন্ধুরা এখান থেকে। তো বেশি ডিস্টেন্স ছিল না, সেটা পৌঁছে গিয়ে বুঝতে পারলাম। তো যাই হোক, 10 টাকা করে 20 টাকা ভাড়া ছিল। আমি আর প্রতিমা একটা রিক্সা নিয়ে নিয়েছি। স্টেশন থেকে হাঁটা পথে খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট। তো এখানে এসে আমরা ঠিক মন্দিরের সামনেটাই এসে পৌঁছেছি। অপোজিটে একটা দোকান ছিল, বোম্বে
আয় প্রতিমা এদিকে আয়। তুই দাঁড়িয়ে আছিস, এদিকে আয়।
টাইম। তো ওখান থেকে আমরা ডালা করে নিলাম আর জুতো ওখানে খুলে রাখলাম। এই যে দাদা ডাকছিল, এই যে দোকান। তো ওখান থেকে আমরা একটা ডালা করে নিয়েছি। এই যে মন্দিরটা, মন্দিরের সাইড থেকে একটা গলি রয়েছে, যেটা আবার রাইট টার্ন নিয়ে ফেরিঘাটের দিকে গেছে, ওখান থেকে লাইন শুরু হবে। তো আমাদেরকে সবাই দেখিয়ে দিল যে লাইন এদিকে, তো আমরা লাইনের দিকে এগোচ্ছি। যেহেতু আগেই বলেছি যে আজকে শনিবার ছিল, তো প্রচুর মানুষের ভিড় ছিল আজকে বড় মাকে পুজো দেওয়ার। আর আজকে বন্ধু সকাল থেকে একটু মেঘলা করেছিল, যেহেতু মেঘলাটা রোদ উঠেছে, প্রচণ্ড গরম, রাস্তায় পা ফেলা যাচ্ছে না। তো মাকে পুজো দিতে গেলে তো খালি পায়ে যেতে হবে। তো আমরা লাইনের শেষ মাথায় পৌঁছানোর জন্য হেঁটে চলেছি মানুষের ভিড় ঠেলে। তো এই দেখো প্রতিমা আগে আগে যাচ্ছে ডালা নিয়ে, আমি পিছনে যাচ্ছিলাম। অনেক লাইন, অনেক লাইন, সবাই দেখো দাঁড়িয়ে আছে মায়ের দর্শন করবে আর মাকে পুজো দেবে বলে। তো আমরা লাইন ঠেলে ধীরে ধীরে পিছনের দিকে এগোতে থাকলাম। তো আমরা লাইনে পৌঁছে গেছি, লাইনে দাঁড়িয়ে আছি। ছাতা নিয়ে নিয়েছিল প্রতিমা একটু বুদ্ধি করে, তো সেটা খুবই ভালো কাজ ছিল। কারণ কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদ, পা রাখা যাচ্ছিল না। তো এই যে ফেরিঘাটটা বললাম, ফেরিঘাটের কাছাকাছি লাইন পৌঁছে গিয়েছিল। তো ফেরিঘাটটার কাছে আমাদের লাইন তখন মানে আমরা একদম লাইনের শেষে ছিলাম। তো শেষে ছিলাম কিছুক্ষণ অবশ্য, তারপরে আবার আস্তে আস্তে পিছনে লাইন চলে এসেছিল, অনেক লম্বা লাইন পড়ে গিয়েছিল। তো এই ফেরিঘাটের কাছাকাছি আমরা লাইনটা এগিয়েছে। প্রতিমাকে বললাম তুমি একটু এগিয়ে গিয়ে দাঁড়াও, যেহেতু গরমটা প্রচুর, আর ছাতা একটাই নিয়ে এসেছিলাম। তো এই ধীরে ধীরে লাইন এগোচ্ছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। লাইনে দাঁড়িয়ে অনেকেই ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু সবারই একটা আগ্রহ ছিল মায়ের মন্দিরে কখন পৌঁছাবে। রোদটাও অস্বাভাবিক রোদ ছিল এদিন। তো দেখো ক্লান্ত হয়ে রাস্তার দুধারে দোকানের সামনে হোক বাড়ির সামনে হোক, যে যেখানে পেরেছে একটুখানি বসে বিশ্রামের চেষ্টা করছে। আর লাইনও অনেক ধীর গতিতে এগোচ্ছিল, দাঁড়িয়ে আছে লাইনে, এক হাতে ছাতা এক হাতে ডালা, মানে এতটাই রোদ এমনি দাঁড়ানো যাচ্ছিল না, মানুষ অসুস্থ হয়ে পড়ছিল গরমে। তো লাইন ধীরে ধীরে এগোচ্ছিল, আমরা বড় মায়ের মন্দিরের দিকে এগোচ্ছিলাম আস্তে আস্তে। লাইনটা অনেক কাছাকাছি এসে গেছে। আর নৈহাটির এই বড় মা আজকে শুধু নৈহাটির বড় মা না, সারা পশ্চিমবঙ্গের বড় মা, সারা ভারতবর্ষের বড় মা। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই বড় মায়ের কাছে, তাদের মনের ইচ্ছে আবদার নিয়ে মানুষ এখানে মানসিক করে এবং তার ফলস্বরূপ অনেকে ভালো ফল পেয়েছে, তাই ছুটে আসে অনেক দূর দূরান্ত থেকে মানুষ। মন্দিরের গেটে ঢুকছি, গেটের রাস্তাটা অনেকটাই সরু, সেখান থেকে ডবল বা ট্রিপল লাইন করে যাওয়া সম্ভব না, একে একে ধীরে ধীরে ঢুকছি। এই যে মেন গেটটা, মেন গেটটার থেকে ভেতর দিকে এই প্রবেশ করছি। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বন্ধুরা, তাও যতটুকু ক্যামেরা বন্দি করতে পারলাম। এখানে ঢুকে দেখো প্রচন্ড ভিড় রয়েছে। এখানে ঢুকে একটা ডান সাইডে রাধাকৃষ্ণ মূর্তি দেখতে পেলাম। আর এই দেখো পুরো মন্দিরটায় যে ভক্তরা এসেছিল তাদের ভিড়। তো বন্ধুরা মন্দিরের ভেতরে প্রবেশ করে গিয়েছিলাম অলরেডি। আর এদিন এতটাই ভিড় হয়ে দেখো প্রতিমা আসছে, এতটাই ভিড় ছিল একটা দড়ি টাঙিয়ে রেখেছিল, কারণ একসাথে সবাইকে দিলে না পারতো পুরোহিত পুজো দিতে, না ভক্তরা পারতো ঠিকভাবে পুজো দিতে, এতটাই ভিড় ছিল। তো একটা দড়ি টাঙানো ছিল, দড়ির ভেতরে কিছু কিছু মানুষ ঢোকাচ্ছিল যারা পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছিল, আবার কিছু মানুষকে পাঠাচ্ছিল। তো আমরা দড়িতে আটকা পড়ে গেছে, আমরা দড়ির এপারটায় ছিলাম। আর দুজন মাত্র পুরোহিত ছিল, তো সেইভাবে এত মানুষের পুজো দিতে পারছিল না। এই দেখো আমরা দড়ির এপারটায় দাঁড়িয়ে আছি, ভিড় দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় হয়েছিল আজকে, মানে বিশ্বাস করবে না। মন্দিরের ভেতর ঢোকার পর অনেকটাই শান্তি পেয়েছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসেছি, বাইরে আবার সেই রোদ। আর এই যে দেখতে পাচ্ছ ঠিক মন্দিরের সামনের রাস্তাটা, আর আমরা রাস্তার ওপারে ওই যে বোম্বে ডাইনা জোন কি একটা দোকান রয়েছে। এখানে আরেকটা জিনিস বন্ধুরা দেখতে পাবে, যেটা হচ্ছে জুতোর দোকান, সোনার দোকান, জামা কাপড়ের দোকান, সমস্ত দোকানই কিন্তু এখন যেটা চালু করে দিয়েছে যে পুজোর ডালা রাখা। কারণ বিশেষভাবে ডালার দোকান দু চারটে রয়েছে যা, আর বাদ বাকি সব সোনার দোকানে এখানে ডালা পাওয়া যায়, এখানে প্রসাদ রাখা হয়, এখানে জুতো রাখা হয়, বিভিন্ন রকম রয়েছে। তো যাই হোক, এই যে দাদার দোকান, এখান থেকে আমাদের ডালা ছেড়ে দিয়ে আমরা প্যাকেটে প্রসাদটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে জুতো পরা হয়ে গেছে বন্ধুরা। তো এবার বেরিয়ে পড়বো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর রোদ দেখতে পাচ্ছ প্রচন্ড রোদ। তা প্রতিমাকে বললাম যাওয়ার সময় আর রিক্সা করে যাব না, কারণ এটাই পয়সা বাঁচানো নয় বন্ধুরা, জাস্ট হেঁটে দেখতে দেখতে যাবো যে কি আছে, কোথায় কি আছে। আর একটু খেতে হবে, খিদে পেয়ে গেছিল প্রচন্ড পরিমাণে, পাক্কা 3 ঘন্টা লাইন দিয়েছিলাম। তো এই প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম বন্ধুরা। হাঁটতে হাঁটতে টিকিট করে নিতে হবে। তো নৈহাটি থেকে গড়িয়া স্টেশনের টিকিট 15 টাকা করে, 15 টাকা করে 30 টাকা দুজনের টিকিট করে নিয়েছি। ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছাড়েনি, কারণ ট্রেন ছাড়বে 40-এ। তো দাঁড়িয়ে আছি ট্রেনে, প্রতিমা বসেছিল। আগেই বলেছি বন্ধুরা খুবই রোদ উঠেছিল, তো শিয়ালদা পর্যন্ত আসার মতো কন্ডিশন আমাদের আর ছিল না। আর যেহেতু বিকেলের দিকে ট্রেন এপারে প্রচন্ড ভিড় হবে, তাই আমরা দমদম মেট্রো স্টেশনে নেমে পড়ে ওখান থেকে মেট্রো ধরে নিয়েছিলাম। এই মেট্রো ফ্লাইওভারের ওপর থেকে মেট্রো ঢুকছে। আমরা গড়িয়া স্টেশন থেকে নিউ গড়িয়ার মেট্রোর দিকে যাচ্ছিল, এই বাইপাসটা দেখতে পেলে। তো বন্ধুরা আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বো।
তো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক কমেন্টস আর শেয়ার, লাইক কমেন্টস শেয়ার এটা তো আমার প্রাপ্য, অবশ্যই করে দিও। আর যারা ফার্স্ট টাইম আমার এই ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা কন্টিনিউ থেকো আমার সাথে, অবশ্যই তোমাদের ভালোবাসা যত পাবো আরো আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো টাটা বাই, সবাই ভালো থেকো, সুখী থেকো, খুশি থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ঘুরতে যাওয়ার ভিডিও অবশ্যই নিয়ে আসবো তোমাদের কাছে যত শীঘ্রই সম্ভব। টাটা গাইস, সবাই ভালো থেকো, বাই।